পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ সুরমা মাখাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। হ্যাঁ, গানের সুরেই বললাম আর কি। Let's discover the food fact of বড়াই এবং বড়াই পাতার গুণ। থাম্বনেইল, সাবজেক্ট এবং গানের সুর শুনে বোঝা যাচ্ছে যে আমি আসলে বড়াই নিয়ে আলোচনা করব। আহ যদি বা গানটা প্যাথেটিক, আমরা সবাই একদিন এই পৃথিবী থেকে চলে যাব, সে চলে যাওয়াটা যেন ভালো হয় সেই দোয়া কামনা করেই আজকের মতো শুরু করছি আজকের এপিসোড। হ্যাঁ, বড়ই পাতা তো আমরা জানি যে যখন আমরা মারা যাই তখন বড়ই পাতা গ্রামে গঞ্জে ইউজ করা হয়। বড়ই পাতা কেন ইউজ করা হয়? মুসলিমরা ইউজ করে এবং এটা অনেক অনাদিকাল থেকে এটা চলে এসেছে এই কালচার। এই কালচারটা থেকে যখন অমুসলিমরা দেখলো যে এরা বড়ই পাতা ইউজ করছে কেন, কি আছে বড়ই পাতাতে, এইটা দেখতে গিয়ে তারা অবাক হয়েছে, বিস্ময়কর ভাবে তারা দেখছে যে মুসলিমরা, মানে যদি গবেষণা আমরা কম করি, একসময় মুসলিম বিজ্ঞানীরা মধ্যযুগে খুবই গবেষণা করছে, যে যুগটাকে অন্ধকার যুগ বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি ওটা আলোকিত যুগ। অমুসলিমরা সুকৌশলে এই যুগটাকে অন্ধকার যুগ হিসেবে আমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছে। এই প্রসঙ্গে আরেকদিন কথা বলা যাবে। তবে ওটা আমাদের মুসলিমদের আলোকিত যুগ ছিল এবং মুসলিম বিজ্ঞানীরা ইবনে রুশদ, ইবনে সিনা ওই সময় তারা আগমন করেছিল এবং আরো অন্যান্য বড় বড় বিজ্ঞানী। Thousand invention of Muslim scientist এমন একটা বই আছে আমার কাছে, যদি এটা নিয়ে একটা করে এপিসোড করি তাহলে এক হাজারটা এপিসোড করা সম্ভব এবং মুসলিম বিজ্ঞানীরা ওখানে কিভাবে অবদান রেখেছে সেটা নিয়ে কথা বলা সম্ভব। যেহেতু আমার নিশ খাদ্য নিয়ে, সেই জন্য আমি কথা বলতে পারি না। তো আমি ডিসাইড করছি খাদ্যের পাশাপাশি যে খাদ্য নিয়ে কথা বলি না কেন একটা করে বিজ্ঞানী একটা বিষয় নিয়ে আলোচনা করে একটা এক করে দেবো, তাহলে আমার নিশের সঙ্গে এটা চলে যাবে, আপনাদের জ্ঞান বৃদ্ধি পাবে। সো বড়ই পাতার যে এই ফ্যাক্টরটা, এটা আলোচনা করার আগে আমি বড়ই নিয়ে আলোচনা করব যে বড়ইতে কি এমন খাদ্যগুণ আছে যা আমাদেরকে বড়ই হেলথ বেনিফিট চরমভাবে দিতে পারে। সো আমরা কথা না বাড়িয়ে মূল কথা চলে যাই। তবে হ্যাঁ, সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, যে যেখানে থেকে দেখেন, দেশ বিদেশ যেখান থেকে দেখেন না কেন, এখন হোক আর পরে হোক বা জীবনের যে কোনো সময় হোক, কারণ কেননা শেষে বড়ই পাতা নিয়ে আমি গবেষণামূলক যে অমুসলিমরা যে আমাদের কালচার নিয়ে গবেষণা করেছে সেটা কি পেয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো। তো এখন বড়ই নিয়ে আলোচনা করার শুরুতেই যে যে বড়ই যে প্রাইম ফ্যাক্টস আছে, মানে প্রধান যে ফ্যাক্টরগুলো আছে বড়াই, সেটা নিয়ে আমরা যদি কথা বলি, প্রথমে যে বড়াইতে আমরা পাবো ভিটামিন সি। আমরা জানি বড়াইতে ভিটামিন প্রচুর সি থাকে। আমি প্রায় বলি যে যে খাবারগুলো আমাদের শরীরের জন্য খুবই উপযোগী সেই খাবারগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনারেলাইজ করেছেন, অর্থাৎ ম্যাক্সিমাম খাবারের মধ্যে সেই গুণটা দিয়ে রেখেছেন। তার মধ্যে একটা হচ্ছে ভিটামিন সি, কারণ ভিটামিন সি আমরা এদিক দিয়ে খাই ওদিক দিয়ে চলে যায়, এই জন্য ভিটামিন সি প্রত্যেকদিনই খেতে হয়। আর ম্যাক্সিমাম খাবারগুলোতে ভিটামিন সি রয়েছে।
এর ধারাবাহিকতায় বড়ইয়ের মধ্যে ভিটামিন সি রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে আমরা জানি ভিটামিন সি একটা কার্যকরী ভূমিকা পালন করে এবং ঠান্ডা ঠান্ডা কাশি থেকে আমরা রক্ষা করতে কিন্তু বড়াই বড়াই একটু ভূমিকা পালন করে, বিশেষ করে টক বড়াইগুলো যেগুলো আমরা গ্রামে পেয়ে থাকি। তো এখন দেখেন একটা জিনিস যে শীতকালে আমাদের ঠান্ডা লাগে, আর ওই সময় আল্লাহ সুবহানাহু ওই কিছু খাবার দিয়েছে, যেমন বড়ই, এটা আমাদের হেল্প করে এই ঠান্ডা কাশি থেকে রক্ষা করার জন্য হেল্প করে। সুতরাং নির্দ্বিধায় বড়াই খেতে পারেন। এরপরে রক্ত পরিষ্কার করার ক্ষেত্রে এটি খুবই হেল্প হেল্পফুল। যাদের শরীরে টক্সিন বেড়ে গিয়েছে, অর্থাৎ ব্লাডে টক্সিন বেড়ে গিয়েছে, তাদের টক্সিন কমানোর জন্য অর্থাৎ ডিটক্সিফাই করার জন্য আপনি নির্দ্বিধায় বড়াই খেতে পারেন, যদি না আপনার গ্যাস ফার্ম বেশি করে, কারণ এটি শরীরকে ডিটক্স করে, অর্থাৎ শরীর থেকে ইয়ে কমিয়ে দেয়, মানে টক্সিন কমায় দেয়। এরপরে বড় একটা সুন্দর গুণ রয়েছে, সেটা হচ্ছে এটি হজম শক্তি বাড়ায়। ফাইবার থাকায় এটি হজম, গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে, ফলে হজম শক্তি আমাদের বৃদ্ধি পায়। এরপরে রক্ত স্বল্পতা প্রতিরোধে উপকারী। এই বড়ই আমাদের যে শরীরের মধ্যে আয়রন দরকার, আমরা জানি যে হিমোগ্লোবিন বাড়ানোর ক্ষেত্রে আয়রন এবং মিনারেলের একটা ভূমিকা রয়েছে, আর এই আয়রন এবং মিনারেলের ভূমিকা থাকার কারণে বড় যেহেতু বড়ের মধ্যে আছে, that's why সেটি আমাদের হিমোগ্লোবিন বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। যারা লাইভটি যোগ হয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও পেতে চান, কোন খাদ্য নিয়ে ভিডিও পেতে চান, কাইন্ডলি যদি একটু নক করেন বা কমেন্ট করেন তাহলে আমার জন্য ভালো হয়। এরপরে ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে অর্থাৎ ওয়েট কন্ট্রোল করার ক্ষেত্রে বড়াইয়ের একটা ভূমিকা রয়েছে। কিভাবে ভূমিকা রয়েছে? এটি যেহেতু ক্যালোরি কম আছে, বড়াইয়ের মধ্যে ক্যালোরি কম থাকে, ক্যালোরি কম থাকার কারণে এটি অনেকক্ষণ পেট ভরা রাখে আর কি, পেট ভরা মনে হয় আর কি। তাই এই জন্য যারা ডায়েট কন্ট্রোল করতে চান বা ডায়েটারি চার্ট দেখলেই বুঝতে পারবেন, তারা ডায়েট কন্ট্রোলের জন্য এই রিকানেক্ট হলো, অর্থাৎ মাঝখানে নেটওয়ার্ক ড্রপ করার কারণে হয়তো বা আপনারা যারা আমার সঙ্গে আছেন কথা শুনতে পারেননি, তাই আমিও একটু চুপ করেছিলাম, এবার বুদ্ধি খেটিয়ে চুপ করেছিলাম আর কি। মাঝে মাঝে এরকম বোকা বানায় আমাদের নেটওয়ার্ক গুলো। তো যাই হোক, ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটা তো খুবই ভালোই বলছি। এরপর ত্বক উজ্জ্বল রাখার ক্ষেত্রে এর একটা ভূমিকা রয়েছে। কেন? এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে। আহ ইয়াসিন ভাই হাই, হ্যাঁ hi to you, thank you for joining with me. এরপরে ত্বক উজ্জ্বল রাখা, কেন ত্বক উজ্জ্বল রাখে? যেহেতু এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, বডিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ফলে ত্বকের বার্ধক্য অর্থাৎ ত্বকের কোষগুলোকে যে সে রিভাইভ করে, that's why বার্ধক্যটা আমাদের দেরিতে আসে, লেটে আসে। That's why আমরা তারুণ্য ধরে রাখতে পারি এবং ত্বক উজ্জ্বল থাকে। সুতরাং আপনি তারুণ্য ধরে রাখতে বড়ই খেতে পারেন। এরপরে মানসিক প্রশান্তি দেয়, স্নায়ুযন্ত্রকে শান্ত রাখে এই বড়ই। যখন যদি স্নায়ুযন্ত্র আপনার শান্ত থাকে তাহলে আপনি হ্যাপি মুডে থাকবেন, আর হ্যাপি মুডে থাকলে আপনি ভালো থাকবেন এবং মানুষের সঙ্গে আপনার ইন্টারাকশনটা ভালো হবে। সো মানুষের সঙ্গে ইন্টারাকশন বাড়ানোর জন্য আপনি বড়ই খেতে পারেন, কারণ মাথা আপনার ঠান্ডা থাকবে। আর চীনে, বিশেষ করে চীনে, চীনা যে ভেষজ ওষুধগুলো তৈরি হয়, চাইনিজ আয়ুর্বেদিক যদি আপনি বলেন, তাহলে চাইনিজ আয়ুর্বেদিকগুলোতে ওরা কিন্তু বড়াইয়ের প্রচুর ব্যবহার করে। অর্থাৎ ওরা জানে যে বড়াইতে যেহেতু মস্তিষ্ক ঠান্ডা রাখে এবং অন্যান্য উপাদানও আছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সুতরাং এটি ওদের যে ভেষজ উপাদানগুলো আছে এবং এই আয়ুর্বেদিক শাস্ত্র আছে, ওরা সেটাতে ওই বড়াই ইউজ করে আর কি। এরপরে হাড় ও দাঁত মজবুত করার ক্ষেত্রে বড়ার একটা ভূমিকা আছে। ক্যালসিয়াম ও ফসফরাস এর মধ্যে আছে। যেহেতু আমরা জানি যে ক্যালসিয়াম এবং ফসফরাস এগুলো হাড় এবং দাঁতকে মজবুত করে, সুতরাং আপনার হাড় এবং দাঁতকে মজবুত করার জন্য বড়াই আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তবে যাদের গ্যাস্ট্রিক প্রবলেম আছে, গ্যাসের প্রবলেম আছে, যেমন এক একজনের খাবারে এক এক খাবারের অ্যালার্জি ফর্ম করে, আমি আগে প্রায় প্রত্যেক এপিসোডেই বলে থাকি। এখন আপনার কোন খাবারে অ্যালার্জি ফর্ম করে, আপনি কোন খাবারে আপনি বিরক্ত বোধ করেন, কোন খাবারে আপনার ডিস্টারবেন্স তৈরি হয়, সেটি তো আপনি ভালো বুঝবেন। যদি বড়াই কোনো কারণে আপনার সহ্য না হয়, সেক্ষেত্রে আপনার রয়েছে খাওয়া উচিত বা কম খাওয়া উচিত। বাট বড়াই যেহেতু এতগুলো গুণ আছে, আশা করছি আপনার এগুলো মানে হবে না, আশা করা যায়। এরপরে যে কথা নিয়ে বলতে যাচ্ছেন, বড়াই কথা যদি বলি, বড়াইয়ের উৎপত্তি, বড়াইয়ের উৎপত্তি মূলত ভারতীয় উপমহাদেশেই। বাংলা এর এর খুব ভালো লাগলো আমার একটু রিসার্চ করে, সেটা হচ্ছে বাংলাদেশের উৎপত্তি এই বড়াইয়ের। বাংলাদেশে আহ শুরু থেকেই, অনাদিকাল থেকে বাংলাদেশে এটি আছে। সুতরাং ভালো লাগলো যে বড়াই আমাদের আহ বড়াইয়ের আদি নিবাস বাংলাদেশ, এবং পাশাপাশি ভারত, ভারত উপমহাদেশের কথা বললাম, ভারত, শ্রীলঙ্কা এবং আশেপাশের দেশগুলোতে এবং চীনেও বড়াই চাষ হতো। সুতরাং এই রিজনটাতেই বাংলাদেশ, তারপরে শ্রীলঙ্কা, ভারতের একটা বড় অংশ এবং চীনের একটা বড় অংশ জুড়ে বড়াই উৎপত্তিটি, অর্থাৎ অনাদিকাল থেকে এই এরিয়াতেই বড়াই রয়েছে। সুতরাং বড়াই বলা যেতে পারে বড়াই আমাদের আদি খাবার আর কি। এবং আগেই বলছি আয়ুর্বেদ এবং ইউনানি শাস্ত্রে বড়াই পর্যাপ্ত ব্যবহার হয়। আর ওই শুরুতেই যে বলছিলাম যে বড়াই পাতার ব্যবহার, আমরা যে বড়াই পাতা ব্যবহার করি সেটা নিয়ে গবেষণা করতে গিয়ে সায়েন্টিস্টরা দেখলো যে আচ্ছা, যখন মুসলিমরা মারা যায় তখন তাদের গোসল করার সময়, অর্থাৎ দাফনের মানে দাফন কাফন কাফনের আগে যে আমরা গোসল করাই ইয়েতে, সেই গোসল করার সময় আমরা বড়াই বড়াই পাতা গরম পানিতে দেয়। এই জন্য মানে ভিডিও শুরুতেই বলছি গানের সুরে সুরে যে বড়াই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে। খুব প্যাথেটিক সং এটা যদিও বা আমাদের মৃত্যুকে স্মরণ করে দেওয়া, এবং মৃত্যু স্মরণ হওয়াই উচিত, তাহলে আমরা সঠিক পথে আগাবো ইনশাল্লাহ। তো এই যে বড়াইয়ের সঙ্গে যে গরম পাতা মিক্সড করে দেওয়া হয়, ফলে কি হয়, বড়াই থেকে যে নির্যাসটা বের হয় এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং চুলকানি, খোসপাসরা, ফুসকানি, চুলকানিতে যে আমরা যদি আমরা ইউজ করি তাহলে এটি খুব ভালো উপকার পাওয়া যায়। বিজ্ঞানীরা দেখলো যে আমরা যে এই গরম পাতা মানে বা গরম পানির মধ্যে পাতা মিক্সড করে গোসল করে মৃতদেহকে, শবদেহকে, সেটি আমরা কেন করি? তারা দেখলো যে হ্যাঁ, আমাদের এই চিন্তাটা সাইন্টিফিক। কেন সাইন্টিফিক? যে বিগ মানে যখন আমরা বড়াই পাতাগুলো পানির সঙ্গে মিক্সড করি তখন এর যে নির্যাসটা বের হয় ওটা হিউম্যান বডিটাকে, যদি বা লাশ মারা গিয়েছে, লাশ হয়েছে, কিন্তু তারপরেও তাকে পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমরা যে প্রসেসটা ইউজ করি এটা সাইন্টিফিক। এটা দেখে তারা আশ্চর্য হলো এবং মুসলিমরা যে প্রসেস, একটু শবদেহ ধোয়ার যে প্রসেস, এটা আসলে সাইন্টিফিক এবং সঠিক। তো কেন সঠিক সেটা একটু আগে বললাম। তবে যারা মা যাননি অর্থাৎ জীবিত আছেন তারাও এই বড়ই পাতার গরম জলে ইউজ করতে পারবেন। কেন ইউজ করতে পারবেন? আপনার যদি খোসপাসরা হয়, আপনার যদি ফুসকুড়ি হয়, আপনার যদি চুলকানি হয়, তাহলে আপনি এক্ষেত্রে বড়াই পাতা গরম পানিতে ইউজ করে করলে উপকার পাবেন। তাই বড়াই পাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে ক্ষত ধুলে সেই ক্ষত দ্রুত শুকিয়ে যায়, তাহলে কত উপকার পাওয়া যায় দেখছেন। এরপর ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পাতার এই বড়ই পাতার চা এবং কাঁচ রক্তে শর্করা কমাতে লোকচিকিৎসা খুবই ব্যবহৃত হয়। অর্থাৎ আপনার যদি শরীরের গ্লুকোজ কমাতে চান, রক্ত শর্করা কমাতে চান, তাহলে গরম পাতা এই বড়ই পাতার চা খেতে পারেন, এটি আপনার হেল্প করবে। বা চুলের জন্যে পাতার রস যদি আমরা মাথায় দিয়ে রাখি তাহলে খুশকি কমে যাবে এবং চুল মজবুত হবে। অর্থাৎ যারা সৌন্দর্য সচেতন, চুল ধরে রাখতে চান তাদের জন্য বড়ই পাতার মানে পেস্ট মাথায় দিয়ে রাখবেন, তা খুশকি চলে যাবে এবং মাথা ঠান্ডা থাকবে, পাশাপাশি চুল পড়া কমে যাবে আর কি। এবং এই ক্ষেত্রে এটি খুব হেল্পফুল হবে। কেন হেল্পফুল হবে? মেহেদি উপকার করে, কিন্তু মেহেদিতে একটা সমস্যা হলো ঠান্ডা লেগে যায়, গরমের দিনে দেওয়া যায় তবে তারপরেও ঠান্ডা লেগে যায়। বড়ই পাতা এই ঠান্ডা লাগবে না, অতিরিক্ত কম ঠান্ডা লাগবে, অর্থাৎ ভালো থাকবে আপনার মাথা, স্ক্রাবটা ভালো থাকবে, মাথার যে স্ক্রাবটা আছে। এরপরে জ্বর ও ব্যথায়, জ্বর ও ব্যথায় পাতার রস খুব হেল্পফুল, বড়ই পাতার রস। সুতরাং জ্বর ও ব্যথায় আপনি পাতার রস ইউজ করতে পারেন। এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, আগে বলছি যে পাতায় থাকা প্রাকৃতিক উপাদান সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, অর্থাৎ অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যার কারণে ব্যাকটেরিয়া সহজে আসে, ধরে না আর কি। সো আপনি বড়ই এবং বড়ই পাতা সবই ইউজ করতে পারেন এবং এটি শরীরের জন্য অত্যন্ত হেল্পফুল এবং হিউম্যান বডির জন্য খুব হেল্পফুল এবং হেলথ বেনিফিটটা অনেক বেশি। এবং খাদ্য হিসেবে পাশাপাশি হেলথ হেলথ বেনিফিটের জন্য ওষুধ হিসেবেও এই বড়ই এবং বড়ই পাতা আমাদের জন্য খুবই হেল্পফুল। সো বড়ই এবং বড়ই পাতা অনেক কথাই বললাম, যে যেখানে সে শুনছেন, দেখছেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কি ধরনের ভিডিও পেতে চান কাইন্ডলি কমেন্ট করবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Thank you for watching and stay with Chayon Kabir. আল্লাহ হাফেজ।